চলুন এবার দেখে নিই। চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই জঙ্গলে। দেখুন কেমন জঙ্গলটা, দেখুন কোনো পরিষ্কার নেই, আগাছা, আগাছাতে ভর্তি, একদম আগাছাতে ভর্তি। বাউন্ডারি, বাঁশ গাছ, বাঁশ গাছ দেখুন, বাঁশ গাছের মধ্যে এই সেই লাল চন্দন গাছ। আমি এটা এখানে করে দেখেছিলাম যে কেমন হয়, কি অবস্থা দেখুন, কত বড় দেখুন কাণ্ড দেখুন। এই দেখুন, কোনো কারণে কোনো পোকা এ করেছিল হয়তো, গাছ নিজে রিকভার করে নিয়েছে, আমাদের বিশেষ কষ্ট করতে হয়নি। লাল গাছের এমন ক্ষমতা আছে, দেখুন একদম লাল রক্তাভ কালার বেরিয়ে আসছে। পাতা দেখুন কত হেলদি। নিচের ডাল আমি এখনও কাটিনি, আপনারা সেই অনেকে বলেন না নিচের ডাল, জঙ্গল দেখুন, বাউন্ডারি প্রাচীর, বাঁশ গাছ, শুধু বাঁশ গাছ, উপরে দেখুন বাঁশ গাছ পুরো চেপে আছে গাছটাকে। এটা আমি দেখার জন্য করেছিলাম যে বাউন্ডারি একদম বাঁশ গাছের মধ্যে কেমন হয়। বাঁশ গাছের মধ্যেও যাদের জায়গা আছে তাদের কিন্তু খুব ভালো হবে। এই দেখুন পাশে একটা করেছি, থাক না জঙ্গলের মতো হয়ে থাক, অসুবিধা কিছু নেই। একদম জঙ্গলের মধ্যে একদম বাউন্ডারি ধরে শুধু একটা অবলম্বন দিয়ে এরকম বেঁধে দিতে হবে, দিলে পরে উঠে যাবে। আপনারাও করতে পারবেন খুব ভালোভাবে। জঙ্গলের মধ্যে জায়গা পড়ে থাকলে লাগিয়ে রেখে দিন বাউন্ডারির ধারে, অন্য গাছ কিন্তু হবে না এসব জায়গায়, এটা যা জঙ্গল আগাছাতে ভরা। তো কথা হচ্ছে এই গাছ কি বড় হবে না? হ্যাঁ, একটা দিন কিন্তু সময় আসবে এই গাছ কিন্তু, হ্যাঁ অন্য গাছের থেকে হয়তো একটু বেশি সময় নেবে, তো নিক না, কি আছে, জঙ্গলের মধ্যে কোনো গাছ হয় না, চন্দন গাছ হয়ে থাকলো, এটাতে আমাদের সমস্যা কোথায়? বরং আমরা তো এর থেকে অনেক বেশি বেনিফিট পাবো। দেখছেন, এ হচ্ছে ব্যাপার। একদম জঙ্গল, উপরে দেখুন চন্দন গাছের উপরটা দেখুন জঙ্গল। তো আপনাদের আমি দেখাতে পারলাম আশা করি কতটা জঙ্গলের মধ্যেও লাল চন্দন গাছ সম্ভব। প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, আমি না নিজে করে নিজে না শিখে জেনে আপনাদেরকে বলছি না। আমি চন্দন গাছ করছি দীর্ঘ নয় বছর, এখন আপনারা জানতে পারছেন হয়তো, কারণ আমি এতদিন পরে আমি বলেছি, এতদিন আমি বলিনি, কারণ আমার সাগর থেকে পাথর বা পাহাড় পর্যন্ত আমি কিন্তু পরীক্ষা নিরীক্ষা চালিয়েছিলাম দীর্ঘদিন, দীর্ঘদিন চারা পাঠিয়ে চারা দিয়ে বসিয়ে সব জায়গায় ঘুরে এসে দেখে তারপরেই কিন্তু আমি আপনাদেরকে বলতে পারছি। এবং এখানকার যত রকমের রোগ আছে সেই রোগগুলো প্রতিরোধ করার ব্যাপারটাও আমরা আয়ত্তে নিয়ে এসেছি। আপনারা যারা চারার জন্য ফোন করছেন অবশ্যই আসবেন, নিজেরা দেখে যান, শুধু মুখের কথায় কোনো কিছু বিশ্বাস করবেন না, নিজেরা দেখে যান, এসে দেখে নিজে চারা দেখে বেছে বুঝে নিয়ে যাবেন। আরও কিছু অভিজ্ঞতা সঙ্গে নিয়ে যাবেন, বিল চালানও নিয়ে যাবেন, চালানটাও দরকার খুব।
তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আপনাদের সব প্রশ্নের উত্তর আমি মোটামুটি দিতে পারছি ধীরে ধীরে। আপনারা চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আরও প্রশ্ন নিয়ে পরের ভিডিওতে আসছি।